এদিকে। ওই যে বাচ্চা ভিতরে, বাচ্চা ভিতরে দুধ খাওয়ানোর জন্য আটকায় থুইছি। এই যে দরজা আটকানো। বাচ্চা দুধ খাওয়াবো দেখে গেটের সামনে এসে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, বুদ্ধিমান কত, দূরে বসে, ফাঁকে, উপরে যায় না, যদি পেটের নিচে পড়ে তাইতে দূরে দূরে যায় বসে, দুধ খায় এসে বাচ্চা, বাচ্চা সমস্যা না, বুদ্ধি আছে, দূরে গেছে। বাচ্চা ওদিকে আইতে যাও, বাচ্চা কি চোখে দেখে না, কিন্তু চোখে দেখে না, তারপরে বোঝে যে মায় আছে না, মায় আছে, কেমনে বোঝে আল্লাহ মাহফুজ জানে। চোখে দেখে না, ছোট বাচ্চা তো চোখে দেখে না এখনো, ভালো মতো। ওই যে। ওই যে ওদিকে মায়ের কাছে যাইতেছে, এইদিকে ঘুরে খুঁজে খুঁজে, হ্যাঁ, কই কই, খুঁজতে খুঁজতে আর ওদিকে যায়। মায়ের কাছে যা। মায়ের কি একটা বুদ্ধি, মানে দূরে যায় বসে, যাতে উপরে এখানে আসলে, উপরে বসলে যদি বাচ্চার উপরে শুয়ে পড়ে বা বসে, মারা যায় যদি, তাই ফাঁকে যায় বসে। টাইনা ছাড়ান যাবে না, এই যে টাইনা দুধ ছাড়বো না। দুধ ছাড়তেছে না। খুঁজতেছে। কিন্তু একটা দুধ ধরছে নি? হ্যাঁ? দুধ না ধরলে ধরাই ধরলে অনেক। কোন দিকে আছে? কোন দিকে আছে? কোন দিকে আছে? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এদে, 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 এসো।
মানে কয়টা বাচ্চা দেখা যায়? মায়ের কারা বাচ্চার গলার কি বোঝা যায় না কয়টা। হ্যাঁ না, এ পাউসে পার, হ্যাঁ, এ পাউসে পার, হ্যাঁ এই এখন ভালো বোঝা যায়। পা উঁচা করতেছে না, এখন বোঝা যায়। হ্যাঁ, গুড বাই। খা, ভালো করিস না।